আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আগামীকালকে যে প্রোগ্রাম হবে, যেহেতু পোস্টার আগে দিয়েছি নেটের মধ্যে, তো রাত রাত জেগে এই ভাইয়েরা কাজ করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের চান প্রবাসী অত্যন্ত আনন্দিত, যেহেতু একটা আমরা ঈদ করেছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে পরে এই প্রোগ্রাম হচ্ছে, যুবকরা মুরব্বীরা সবাই ছোটো বড় সবাই আলহামদুলিল্লাহ, তো মনও আনন্দ। তো সবাই দোয়া করুন আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কবুল করেন। আর যারা ভিডিওটা দেখবে শেয়ার করে দিবেন যাতে সবাই আসতে পারে মাহফিলে। তো মাহফিলের কাজ এই কাজ আরও কিছু কাজ বাকি আছে এখনও, আলহামদুলিল্লাহ রাত্রের ভিত্তিক কাজ শেষ হয়ে যাবে। তো দূরের কাছে আলহামদুলিল্লাহ, যারা দূরে আছেন দোয়া করবেন, যারা কাছে আসেন অবশ্যই মাহফিলে আসবেন আগামীকালকে। তো মাহফিলে যে মেহমান যারা আসতেছেন আপনারা অবশ্যই পোস্টার দেখেছেন।
এটা আমরা কারেন্ট গেছিল না,
জি জি, না না দ্রুত কাজ আগান, দ্রুত কাজ আগান, সুন্দর করে করেন মাশাআল্লাহ। হ্যাঁ আনোয়ার মামা কোথায়? তো আপনারা জানেন আমি বাড়িতে আসছি ছুটিতে, সাথে মামাকে নিয়ে আসছি।
ও আমার ওই মাইরা তোমরা
মামা না আপনারা মামুর মায়ের না, আপনারা সবাই মায়া করেন, মানে আপনার দেন সবার দাওয়াত দেন।
দেশবাসী সালাম আলাইকুম। দেশবাসী সবাই এই আমার ইয়া মাহফিল কালকে আয়ো, আগামী কালকে মাহফিল আসেন,
হুম হ্যাঁ আসবেন।
আসবেন সবাই। ভারত থেকে খাই আইবেন, না খাইলে এন খাই থাকতো না। আজান দিলাম।
আসলে মা হ্যাঁ আর কিছু
খানের ব্যবস্থা হইতো না, খালি হতো পানি কষলে কয়টা ভাত খাইবা আর কয়টা ভাত লইয়া যাইবা।
এখন নিজে করলেন খানি ব্যবস্থা হইতো না, আবার কোন ফানি কষে লেখাইতো।
পানি কষলে খাইব।
মানে বক্তার নাম কোন, প্রধানমন্ত্রীর নাম কোন কোনছেন
নাম কি? আকসাফি, আর একটা নাম মাকসাফি, আর একটা নাম ইব্রাহিমি।
না? না না সুন্দর করে নাম বলেন। সোহাইব আহমদ আশরাফি
শহীদ মেম্বার আকসাফি, আর আরেকটা নাম
কোন?
রেজাউল করিম, আর একটা নাম তুফাজ্জল হক, আর জগন্নাথ পুরী।
হ্যাঁ ইব্রাহিমি জগন্নাথপুরী।
এটা আরেকটা জগন্নাথপুরে আরেকজন।
আর আর কোন লাগতো না।
হ্যাঁ, আর কোন লাগতো না? মানে রিফাত কালকে আইব নি? ওয়াজ রিফাত আইব?
কইতারি না।
যোগাযোগ করছেন না?
গা থাকা।
কই গেছে গা?
তোতা বাইরে মারদা সাত দো মানুষ।
যাক, সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।